Hello guys, welcome back to our channel Only for Why. তো আমরা অলরেডি Unix কি তার ইন্ট্রোডাকশন সম্বন্ধে অলরেডি আলোচনা করেছি আগের ভিডিওতে, যদি না দেখেন তো দেখতে পারেন। তো আজ শুরু করছি স্ট্রাকচার অফ Unix, তারপরে আমরা সোজাসুজি প্র্যাকটিক্যালে ঢুকবো। তো আসুন, যেহেতু অপারেটিং সিস্টেম তো তার একটা স্ট্রাকচার তো থাকবেই, যেহেতু সেটা প্রোগ্রামই একটা। তো স্ট্রাকচারটা হলো এরকমই। ফার্স্টে ইউজার আমরা ইন্টারাক্ট করছি অপারেটিং সিস্টেমের সাথে। কি জন্য? আমরা অলরেডি বলেছি যে অপারেটিং সিস্টেম Unix তো একটা ওএস। তো অপারেটিং সিস্টেম কি মেশিন এবং ইউজারের মধ্যে ইন্টারাকশন করতে সাহায্য করে, কমিউনিকেশন করতে সাহায্য করে। তো এই জন্যই আমরা ইন্টারাক্ট করছি সিস্টেমের সাথে এবং এই গোটাটাই সিস্টেমের আন্ডারে পড়ে। ওকে, এই গোটাটাই ইউনিক্সের দখলে এবং আমরা বলছি একটা একটা করে। ইউজার তো আমরা আমাদের মতন ইউজার। তো দ্বিতীয় হলো সেল। সেল একমাত্র জায়গা যেখানে আমরা মানে ওএসকে চালানোর জন্য রিকোয়েস্ট করতে পারি, ওএসকে কিছু রিকোয়েস্ট দিতে পারি, সেইটার একটা মাধ্যম হলো সেল। সেল আমরা অলরেডি বলেছি যে আমরা সেল হলো কি না সিএমডি, কমান্ড প্রম্পট, যেটা আমরা উইন্ডোজে ব্যবহার করি, সেরকম সেম ইউনিক্সেরও সেম এরকম একটা কমান্ড প্রম্পট টাইপের হয় এবং সেইটাকে আমরা বলি সেল। সেলই একমাত্র দেখতে পাই আমরা ভিজুয়ালি দেখতে পাই একমাত্র সেলকে। এবং সেল হয় তিন ধরনের, broadly categorized into three parts. First হলো Korn shell, bash shell এবং c shell. Bourne shell, Born সেলটাকে bash shell বলা হয়। বর্ন সেলের নিউ ভার্সন হলো ব্যাশ, বোর্ন এগেন সেল যাকে বলে। এবং Korn সেলকে সবচেয়ে পাওয়ারফুল সেল বলা হয়। আর সি সেলটাকে এখন নিউ ভার্সনে TCSH বলা হয়। তো এইটাই হলো আপাতত জিনিস। এবং সি সেলকে নাম সি সেল এই জন্যই, কারণ অনেকটা সি সেলের যে স্ট্রাকচার হয় অনেকটা সি প্রোগ্রামের মতো দেখতে হয়। আচ্ছা, তো আসা যাক এবার ফিরে। তো Korn shell আমরা যা ব্যবহার করবো সবই ব্যাসের উপর কাজ করব। এরপরে সেল কি? সেলে আমরা যেহেতু রিকোয়েস্ট দিচ্ছি, সেই রিকোয়েস্টটা কোনো না কোনো জায়গায় গিয়ে হোল্ড করবে, কোনো না কোনো জায়গায়, মানে কোনো না কোনো রিকোয়েস্টকে, মানে যে রিকোয়েস্টটা আমরা করেছি অলরেডি সেই রিকোয়েস্টটাকে উদ্ঘাটন করতে সাহায্য করবে। তো তাই জন্য দুটো জায়গায় সেল রিকোয়েস্ট পাঠায়, ইউটিলিটিস বা অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, একসাথে নয়, যে কোনো একটা, না হয় ইউটিলিটিস না হয় অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। ইউটিলিটিস কি? ইউটিলিটিস হলো ইউনিক্সের স্ট্যান্ডার্ড প্রোগ্রাম কিছু, মানে Unix ওএস অলরেডি কিছু কিছু প্রোগ্রাম তৈরি করে রেখেছে। আমরা অলরেডি পড়বো যে কমান্ডগুলো সেগুলো সবই ইউটিলিটিসের মধ্যে পড়ে। মানে এলএস, তারপরে আমরা সেড এডিটার পড়বো, ভিআই এডিটার পড়বো। তো এইগুলো সবই ইউটিলিটিসের আন্ডারে যায়। এবং অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম কি? আমরা অলরেডি জানি যে ইউজাররা যেটা নিজে তৈরি করে শুধুমাত্র তাদের সুবিধার জন্য, যে যে প্রোগ্রামগুলো তৈরি করে সেইগুলোকেই বলা হয় অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। মানে আমরা যেগুলো ব্যবহার করি, আমরা যে সি ফাইল তৈরি করছি, পাইথন ফাইল তৈরি করছি, সেগুলো অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। এবং সেরকমই অ্যাপ্লিকেশন প্রোগ্রাম এখানেও তৈরি করা যায়, যেগুলো .sh দিয়েও সেভ হতে পারে, যেগুলো .sh দিয়ে সেভ হতে পারে এবং C .c .python সবই সেভ হতে পারে, ঠিক আছে? তো এইগুলোকে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। kernel খুব গুরুত্বপূর্ণ part. Kernel is the core of Unix operating system. মানে kernel ছাড়া কোনো কাজই সম্ভব নয়। অলরেডি ইউটিলিটিস আর অ্যাপ্লিকেশন প্রোগ্রাম শেষ পর্যন্ত kernel কাছে যোগাযোগ করে। kernel কাছে একমাত্র ক্ষমতা আছে যে এই মেশিনটাকে চালায়। মানে মেশিনটা চালানোর জন্য এই kernel হলো কোর একটা, যেটার মাধ্যমে মেশিনের সাথে ম্যানের ইন্টারাকশন হয় এবং মাঝখানে তো এই জিনিসগুলো আসে। তো kernel ছাড়া কিছুই সম্ভব নয় অপারেটিং সিস্টেমে। kernel একমাত্র kernel কাছেই পাওয়ার আছে যে সে মেশিনের সাথে ইন্টারাক্ট করতে পারে। এবং ডাইরেক্টলি মেশিন যেটা আমরা অলরেডি যে হার্ডওয়্যার সিস্টেমটা, সেই হার্ডওয়্যার সিস্টেমটাকে কন্ট্রোল করছে, যেটা হলো kernel. এইটাই হলো গোটা structure of Unix operating system. এবং এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নিয়ে, যে কোনো কমান্ডগুলো সেইগুলো নিয়ে আলোচনা করব। তো till that, keep watching, keep sharing, keep like. Thank you.